তো ভাই দাদা তোমরা হচ্ছে প্রত্যেকে জানো যে আমাদের Cs Rank season change হয়েছে, আর আমি কিন্তু এই সিজনটা হচ্ছে পুরোই কিন্তু হচ্ছে পুশ দিব। আর এর আগে কিন্তু আমার ফোন ছিল না, তাই হচ্ছে পুশ দিতে পারিনি। Welcome back guys হচ্ছে Free Fire DALY Video-তে। আর আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো আমার সাথে আজকে গেম খেলতে গিয়ে সিএস ম্যাচেস কী কী হয়েছে ওইটাই হচ্ছে আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যদি কেউ যদি চাও যে আমার সাথে হচ্ছে পুশ দিবা, তো ওইটা হচ্ছে তোমরা কমেন্টে হচ্ছে বলে দিতে পারো, আমি হচ্ছে তোমাদের হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো যারা হচ্ছে আমাদের সাথে খেলতে চাও। আর আমাদের সিএস ম্যাচ খেলতে গিয়ে আমার সাথে যেটা হচ্ছে ওইটাই হচ্ছে তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করবো আমাদের সাথে আমার সাথে আর কি কী কী হয়। তো এইদিকে দেখো যে আশা পর দেখো যে আর মাত্র চার সেকেন্ড আছে, আর আমি কিন্তু বসেই ছিলাম যে কখন হচ্ছে আমাদের Cs Rank season change হবে, তো ওইটা আশায় কিন্তু বসেছিলাম। তো তারপর কিন্তু এটা কিন্তু আমাদের ফার্স্ট ম্যাচ ছিল, যেখানে হচ্ছে দেখো যে আমি কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু হচ্ছে দুইটা প্রথম হচ্ছে মাইরা দিছিলাম, তো লাস্ট কিলটা হচ্ছে আমি করতে পারিনি। তো এইখানে হচ্ছে আমাদের কিন্তু ওয়ান ভার্সেস জিরো ভিক্টর হয়ে যায়। অ্যান্ড হচ্ছে পরের রাউন্ডে যাই হচ্ছে মনের সুখে যে একই হচ্ছে চারটা রাউন্ড, কিন্তু এইদিকে আসার মাত্রই হচ্ছে চান্দি বান্দি গরম কথা, কিন্তু নিজের টিমমেট বাইচে থাকলেও ওরা হচ্ছে আর কি হচ্ছে এখানে দুষ্টমানি করতে করতে আর কি পরের রাউন্ডটা জিততে ফেলায়। তো সর্বশেষ হচ্ছে দেখে যে সবাই শহীদ হয়ে গেছে, আমার তো ডবল ভেক্টর, আমি ভাবলাম যে একই হয়তো বা শহীদ করে দিতাম চারটা, যেহেতু ডবল ভেক্টর আছে পাওয়ার তো একই রকম আর কি, কিন্তু না ওইখানে হচ্ছে জিততে পারি নাই। তো পরের হচ্ছে আরেকটা ম্যাচ আমরা স্টার্ট করে দিই, যেখানে হচ্ছে আমাদের ওয়ান ভার্সেস ওয়ান আর কি হয়ে যায়। তো এখানে হচ্ছে আমাদের টিমমেটগুলো কিন্তু হচ্ছে সব শহীদ হয়ে যায়। আমি নিজেও ভাবতাম না যে হচ্ছে আমি আর কি এত ভালো খেলি, বুঝছো নি। তো এখানে আসার পর দেখো যাতায়াত মারতেছে, আর যেহেতু অন্য একটা নতুন একটা ফোন নিছি আর কি সেকেন্ড হ্যান্ড, অবশ্য এইটা দেওয়া দেখো যে এখানে আসার পর যাতা মারলাম হচ্ছে বেলুন বেলুন ফালায়া, তো পরেরটা মারি দিই লাস্ট এনিমিটা কিন্তু জাতা দিয়ে দিই, আর জাতা দিয়েই কিন্তু এখানে হচ্ছে আমি ইমোট দিই। আর চুল পাকনামি করলো যেটা আর কি হয় ওইটা হচ্ছে তোমরা দেখতে পারবা। এখানে আসার পর হচ্ছে ড্যামেজ দিই, ড্যামেজ বলতে হচ্ছে গ্যানেট মারি। আর দেখে তো আগের রাউন্ড হচ্ছে ইমোট দিছিলাম ভাই, হালার পোতা ইচ্ছা দেখো যে হচ্ছে এখন কী করবো গুলাল ফালাইয়া আর পাকনামি করলো আর কি, যেটা দেখো যে কীভাবে হচ্ছে ইমোট দিল, তো এখানে হচ্ছে ইমোট খাওয়া যায়। আর সর্বশেষ হচ্ছে গাইস কী হয় যে আমাদের হচ্ছে এখানে দেখো চুল পাকনামি করে এখানে হচ্ছে আবার একদিন মারা খেয়া যায়। তো এই রাউন্ড হচ্ছে আমরা পাই না, এই রাউন্ড হচ্ছে আমরা হারা যাই। প্রথম দুইটা রাউন্ড খেলে দুইটা রাউন্ড হারা যায়। অ্যান্ড হচ্ছে গাইস ফাইনালি হচ্ছে আমরা একটা ম্যাচ হচ্ছে কাম ব্যাক করার চেষ্টা করি, যেখানে আমাদের ফার্স্ট রাউন্ড আমরা নিয়ে আসি। অ্যান্ড এই সেকেন্ড রাউন্ডে দেখো যে আসার পর কিন্তু পরপর হচ্ছে দুইটার কিন্তু হচ্ছে কিল করে দিই। এখানে দেখো যে হালাবুটো হচ্ছে রাশ করে দিতেছি। তো ওদের কিন্তু আরেকটা ম্যান ছিল, তো ওই ম্যানটা হচ্ছে আমরা রাশ করে দিতেছি। এদিকে দেখে যে জাতা মাতা মাইরা কিন্তু যেভাবে হচ্ছে আমাদের জিততেই একটাই হচ্ছে বিষয় ছিল। তো এখানে আসার পরে হচ্ছে মাইরা দিছি, তো লাস্ট ম্যানটা হচ্ছে টিমমেট মাইরা দেয়। তো গাইস ফাইনাল কিন্তু থ্রি ভার্সেস ওয়ান করতে পারি, অবশ্যই হচ্ছে কাম ব্যাক করছি। তো কাম ব্যাক এখনও হয়নি আর কি, যে কোনো তো ম্যাচ হচ্ছে ঘুরে দিতে পারে। তো এই ম্যাচটা হচ্ছে আর ঘুরে নেই, আমাদের হচ্ছে সহায় ছিল আর কি। তো এখানে আসার পর দেখা হচ্ছে জাতা মাতা মারি দেখা হচ্ছে হালাবুতে যায়। তো এইখানে আসার পর হালাবুটো কিন্তু জাতা দিয়ে কিন্তু মরে না। তো আমার বেলুন বাবার সাইডে কিন্তু এখান থেকে জাতাতে কিন্তু হেডশট মারতে ফাইনালি গেছে হচ্ছে আমরা একটা ম্যাচ বুয়া করতে পারি।
এটা কিন্তু আমাদের ফার্স্ট ম্যাচ বইয়া ছিল। আর এইখানে দেখতে পাচ্ছি আমরা টোটাল হচ্ছে নয়টা ম্যাচ খেলি, যার মধ্যে পাঁচটা উইন করে চারটা ম্যাচে হেরা যায়। পরের রাউন্ডে দেখি যে হচ্ছে আমার দেখি হচ্ছে এদিক দিয়ে ভাগতেছিল, তো এটা হচ্ছে নক করে দিই। আর আমার পিছে কিন্তু দেখো যে আরেকটা হালাবুতে দেখো যে ফাল দেন নামছে, তো এটা হচ্ছে আমি নক করে দিই। তার আমার সামনে কিন্তু দুই দুইটা নক ছিল, তো এইখানে আসার পর দেখো যে এইটা কিলটা কনফার্ম দিল। অ্যান্ড হচ্ছে লাস্ট বান্দা ছিল, ওইটা কিন্তু আমি যাতা জুতা মারি দিই। তো এই ম্যাচটা হচ্ছে আমরা হচ্ছে ভিক্টর পাওয়া যায় আর কি। তো ফাইনাল হচ্ছে আমরা একটা ম্যাচ হচ্ছে জিততে পারি। আর টোটাল তোমরা তো দেখলে যে পাঁচটা ম্যাচ আমরা এই ম্যাচটা হচ্ছে জিতা দেয়। তো আমাদের আজকের ম্যাচগুলো এতটুকুই ছিল। তো পরের ম্যাচগুলো আগামীকাল হচ্ছে দেখতে পারবা, অবশ্যই সকাল সকাল হয়তো আপলোড করতে পারবো, দেখি যদি সুযোগ হয় তখন আপলোড করে দেবো। আর গেম খেলতে চাইলে অবশ্যই কমেন্ট করে দেবো। Thank you guys, অবশ্যই পাশে থাকবা।